আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রো নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে হচ্ছে যে ফাউমি মুরগি লালন পালন করেন, এখন পর্যন্ত আপনাদের অনেকের কাছে ফাউমি মুরগি পালনের একটা সঠিক নিয়ম বা সঠিক ভ্যাকসিন শিডিউল যেটা আমরা বলে থাকি সেটি নাই। এটা হচ্ছে যে অত্যন্ত দুর্ভাগ্য এবং হতাশা আমাদের জন্য, কারণ আমরা উপজেলা পানি সম্পদ অফিসে যাই না, অভিজ্ঞ খামারের সাথে যোগাযোগ রাখি না, আমার মতো আরও নগণ্য ছোটোখাটো ইউটিউবার ফার্মার এদের সাথে সম্পর্ক রেখে আমরা কিন্তু খামার পরিচালনা করি। আসলে এটা কিন্তু মোটেই ঠিক নয়। তবে হ্যাঁ, যারা ভালো অভিজ্ঞতা জানে বুঝে, সে ইউটিউবার হোক আর যেই হোক, ঠিক আছে না, একটা কথা আছে না, আল্লাহ তাআলা যদি আমাকে মাফ করে দেয়, একটা হাদিস আছে না, তাহলে আমি হচ্ছে যাই মানুষ ফেরেশতার তুলনা হয়ে যায়। আর যদি আমাকে আল্লাহ তাআলা মাফ না করে তাহলে হচ্ছে যে আমি কুকুর হচ্ছে নিকৃষ্ট হয়ে যাই, ঠিক আছে। তো এখন বিষয়টা হলো ঠিক এরকমই, যে জানে বুঝে এরকম সাথে যদি আপনি লোকটা যেমন হোক সেটা কোনো বিষয় না, কিন্তু আপনি অভিজ্ঞতা সম্পূর্ণ লোকের সাথে সম্পর্ক রেখে যদি আপনি ফাউমি মুরগি বা দেশি মুরগি বা ব্রয়লার মুরগি যে কোনো মুরগি লালন পালন করেন, আশা করছি আপনি খুব সহজে সেখান থেকে লাভাংশ বাইর করতে পারবেন অথবা খুব সহজে লাভবান হতে পারবেন। তো মুরগি পালনের গাইডলাইন সম্পর্কে আমার অতটুকু ধারণা নাই, তবে হ্যাঁ আমি যতটুকু জানি নিজে লালন পালন করে যে অভিজ্ঞতা অর্জন করতে পারতে পারছি বা আপনার দেওয়া পারতেছি সেগুলো আপনার সামনে শেয়ার করি। আমি কোনো অভিজ্ঞ কোনো ডাক্তার না, আর আমার পরামর্শ আপনার থেকে ভালো না লাগলে এড়িয়ে চলবেন অবশ্যই, কোনো অসুবিধা নাই ভাই। তো যাই হোক, ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যাই এই মিশরীয় ফাউমি মুরগির ভ্যাকসিন শিডিউল বা আমরা কোন কোন ভ্যাকসিন দিয়ে থাকি, কোন বয়সে কোন ভ্যাকসিনটা দিতে হয়, কোন ভ্যাকসিনটা জরুরি, সেই সব বিষয় নিয়ে হচ্ছে যে ইদানিং অনেক ভিডিও করছি, কিন্তু তারপরে এত পরিমাণ মানুষ ফোন দেয়, মেসেজ দেয়, কমেন্ট করেন আপনারা যে ভাই ভাই পূর্ণাঙ্গ একটি ভ্যাকসিন শিডিউল দেন, ফাউমি মুরগির পূর্ণাঙ্গ একটি ভ্যাকসিন শিডিউল দেন, কোন বয়সে কোন ভ্যাকসিনটা দিব। আপনারা যদি ফাউমি মুরগি ডিম উৎপাদনের জন্য ব্যবহার করে থাকেন, অর্থাৎ ডিম উৎপাদনের জন্য এগুলোকে রেডি করে থাকেন এবং কোন খাবারটা দিবেন, কোন ভ্যাকসিনটা দিবেন, সেটি আমি এখন ধারাবাহিকভাবে আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম যে ভ্যাকসিনটা আমরা করে থাকি, একদিন বয়সে যারা হচ্ছে যাই দুই হাজার তিন হাজার পিস বাচ্চা ব্রুডিং করেন বা হচ্ছে যাই ডিমের জন্য রেডি করেন, তারা অবশ্যই ম্যারেক্স ভ্যাকসিনটা দিবেন। এবং অনেকে দেয় অনেকে দেয় না। এই ভ্যাকসিনটা তা গুরুত্ব আছে গুরুত্ব নাই, কারণ হচ্ছে যে উপজেলা পানি সম্পদ অফিসের স্যারের সাথে আমরা যোগাযোগ করেছি, উনি বলছে যে এটা না দিলেও হয় দিলেও হয়। এখন অনেকে আমার সাথে এটা দ্বিমত পোষণ করতে পারে না, আমি সেটা জানি না, তবে আমি না দিয়েও ডিম পাড়া পর্যন্ত মুরগি ফালছি, কোনো অসুবিধা হয় নাই। এরকম আবার অনেক সময় দিছিও সেম অসুবিধা হয়েছে, ওইটা কোনো বিষয় না। তো এক, তবে বাচ্চা অবস্থায় অবশ্যই অবশ্যই আপনাকে বিসিআর ডিবি বা বাচ্চার চোখে এক ফোঁটা করে অথবা পানির সাথে খাওয়াই যে কোনোভাবে হোক এই ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে। এবং এগারো দিন বয়সে গামবোরো ভ্যাকসিনটা অবশ্যই দিতে হবে এবং যে কোনো সময় এগারো থেকে তিরিশ দিনের ভিতরে গামবোরো রোগটা যে কোনো সময় আপনার খামারে আসতে পারে, বিশেষ করে এগারো থেকে তিরিশ দিন বয়সে গামবোরো রোগটা হয়ে থাকে। তো এই জন্য হচ্ছে যে এগারো দিন বয়সে আপনার গামবোরো ভ্যাকসিন দিয়ে দিবেন। আর তৃতীয় নম্বর যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে যে অবশ্যই আপনার মুরগিকে আপনারা সেম গামবোরো ভ্যাকসিনটা আবার দিয়ে দিবেন আঠারো থেকে বিশ দিন বয়সে। আর বিসিআরডি বাচ্চার রানীক্ষেত যে ভ্যাকসিনটা আপনারা চোখে দিয়েছেন প্রথম ভ্যাকসিন, সেটা আপনারা হচ্ছে যে আবার বিশ থেকে বাইশ দিন বা চব্বিশ দিন বয়সে দিয়ে দিবেন। তো এভাবে হচ্ছে যে অবশ্যই আপনি ভ্যাকসিন শিডিউলগুলো কমপ্লিট করবেন। এই প্রথম এক মাসের ভিতরে ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এর পরবর্তী সময় আপনারা চাইলে পঁয়ত্রিশ চল্লিশ দিনের ভিতরে একটা পাউল পক্স দিতে পারেন। যদিও অনেক সময় দেখা যায় পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন বয়সে মুরগিগুলো উপযুক্ত ওয়েট আসে না বা উপযুক্ত বয়স হয়, এই গ্রোথ আসে না ফাউমি মুরগির ক্ষেত্রে, সেজন্য আপনারা চাইলে এটাকে পঁয়ত্রিশ দিন বয়সেও দিতে পারেন। কারণ একটা মুরগিকে ভ্যাকসিন অথবা সুই দিতে হলে তার শরীরে ওই পরিমাণ মাংস বা যেটা বলেন ও একটা ওয়েট থাকা লাগে, ধরুন দারুণ ক্ষমতা থাকা লাগে। তো সেজন্য দেখা গেছে আপনার মুরগির বয়স হয়ে গেছে ধরেন দুই মাস, দেখা গেছে মুরগি হলো দুইশো গ্রাম। তো এই ক্ষেত্রে আপনি এখন আরডিবি ভ্যাকসিন দিবেন রানের মাংস, ওটা রানের মাংস এনে আপনি কোন জায়গায় ভ্যাকসিনটা প্রয়োগ করবেন, সুই ওটার ফাঁটায় সুইয়ের মতো আপনার ওই জায়গায় সুইটা কীভাবে দিবেন। তো সেজন্য হচ্ছে অবশ্যই আপনাকে মুরগিকে নিয়মিত ওষুধ ভিটামিনের মাধ্যমে অথবা নিয়ম পালন পদ্ধতির মাধ্যমে মুরগিকে গ্রোথ আনতে হবে। গ্রোথের সাথে সাথে তাহলে আপনি ভ্যাকসিন দিলে ভ্যাকসিনের কার্যকারিতাটা হবে এবং ভ্যাকসিনটা আপনি প্রয়োগ করতে সহজ হবে। তো সেজন্য অবশ্যই আপনারা মুরগিকে নিয়মিত লিভার টনিক, কিডনি টনিক এগুলো ব্যবহার করবেন। যাই হোক, এক মাস বয়সে এই ভ্যাকসিনগুলো দিবেন। এর পরবর্তী সময়ে দুই মাস বয়সে আরডিবি রানের মাংসে এক সিসি করে দিবেন। ওটা অনেকে আরডিবি ভ্যাকসিন বলে থাকে অথবা অনেকে রানীক্ষেত কিল ভ্যাকসিন, এ ধরনের ভ্যাকসিন হতে পারে। তো এই ভ্যাকসিনটা আপনারা পানির সাথে মিক্স করে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে সরি এই ভ্যাকসিনটা আপনারা একটা আছে বেসরকারি ভ্যাকসিন, ওটা অনেকে পানির সাথে মিক্স করে খাওয়ার। আরেকটা ভ্যাকসিন আছে হচ্ছে যে আপনার মুরগির রানের মাংস পুশ করতে হয়, কিল ভ্যাকসিন যেটা, সেটা অবশ্যই রানের মাংস পুশ করবেন আপনার ষাট দিন বয়সে। এইভাবে হচ্ছে যে ষাট দিন বয়সে প্রতি ষাট দিন পর পর আপনারা মুরগিকে সেম ভ্যাকসিনটা করবেন। আর যে কথা মনে রাখবেন, প্রতি পঞ্চাশ দিন বা চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর পর আপনারা অবশ্যই মুরগিকে কৃমিনাশক ওষুধ ব্যবহার করবেন। এতে করে মুরগিগুলো সুস্থ সবল থাকবে, রোগ আক্রান্ত হবে না। আপনার মুরগি যদি কৃমিতে আক্রান্ত হয় তাহলে অন্য রোগও আক্রান্ত হবে। তার মানে এই যে এখন আপনি হয়তো এটাতে দ্বিমত পোষণ করতে পারেন, কারণ আপনার মুরগি যদি কৃমিতে আক্রান্ত হয় তাহলে কৃমি মুরগিকে লিভারটা নষ্ট করে দেয়, মুরগির যে কিডনিতে সমস্যা করে ফেলে। অর্থাৎ মুরগি যদি আপনি রোগ আক্রান্ত হওয়ার আগে যদি কৃমি আক্রান্ত হয় তখন হয় কি, আপনি যে ভিটামিনগুলো খাওয়াবেন ওগুলো কৃমি খেয়ে ফেলে, তার পরবর্তী সময় মুরগিতে ওয়েট আসে না, অথবা মুরগিগুলো যে পরিমাণ ওজন আসা দরকার ওই ওজনটা আসে না। আপনি কিন্তু ভিটামিন নিয়মিত খাওয়াই যাচ্ছেন, এর মানে হলো যাই যে ভিটামিনগুলো খাওয়াচ্ছেন ওগুলো হচ্ছে যাই মুরগি না খেয়ে ওগুলা কৃমি খেয়ে ফেলতেছে। তো সেজন্য অবশ্যই আপনাকে মুরগিকে নিয়মিত কৃমি মুক্ত করতে হবে। যখন মুরগিগুলো কৃমি মুক্ত থাকবে তখন হচ্ছে যে আপনার মুরগিগুলা সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। এই জন্য আপনাকে অবশ্যই কৃমির ওষুধটা দিতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে মুরগি অন্য অন্য রোগ আসলে রোগের সাথে যুদ্ধ করতে পারে, তখন লড়াই করতে পারে। আর যদি আপনি নিয়মিত কৃমি ওষুধ না দেন তাহলে মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা করা যায়, মুরগির শরীরের শক্তি কমে যায়, কৃমি এসে শক্তিগুলো খেয়ে ফেলে। এই কারণ হচ্ছে তাই সমস্যাটা হয়। অনেক সময় রোগ আসলে অনেক মুরগি মারা যায়। আবার অনেক সময় দেখবেন যে মুরগিতে রোগ আসলে কম মারা যায়, ওষুধ যখন খাওয়ান ও ওষুধে কার্যকারিতা হয়ে যায়। কারণ এর মানে হলো যে আপনার মুরগিগুলো আগে থেকে কৃমি মুক্ত ছিল, এই কারণে মুরগিগুলো ওষুধ দেওয়ার সাথে সাথে কাজ করছে, কারণ শরীরে ওই ধরনের ওয়েট আছে, ধারণ ক্ষমতা আছে, সতেজ আছে, সুস্থ আছে। তো নিয়মিত কৃমি ওষুধটা ব্যবহার করবেন। আর মাঝে মধ্যে মুরগিকে লিভার টনিক দিবেন, কিডনি টনিক দিবেন, এগুলো কিডনি সুস্থ রাখে। তাহলে কিডনি সুস্থ থাকলে আপনার অন্য অন্য ফাঁসগুলো সুস্থ থাকে, কারণ কিডনি হলো মেন বিষয়। কিডনিটা যদি ঠিক থাকে তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। একটা রোগ আসলে রোগের সাথে যুদ্ধ করতে পারে, ওষুধ খাওয়ালে ওষুধের কার্যকারিতা বাড়ে। এই জন্য আপনার নিয়মিত মুরগিকে কিডনি টনিক, লিভার টনিক, মাঝে মধ্যে হচ্ছে যে জীবাণুনাশক এমন কিছু খাওয়াই দিবেন, অথবা হচ্ছে যে অ্যান্টিভাইরাল, যাতে করে মুরগির ভিতরে জীবাণু অথবা এ সাধারণত অনেকে আবার টু ফেলাস বলেন বা টক্সিন বাইন্ডার, এ ধরনের বিষ মিশ্রিত একটা ওষুধ আছে টক্সিন বাইন্ডার, ওই ওষুধটা খাওয়া দিন। আপনি দীর্ঘদিন মুরগিকে খামারে লালন পালন করতেছেন, হ্যাঁ, তখন হয়তো মুরগিতে ফিডের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে অসুস্থ হতে পারে, বিভিন্ন জীবাণু খেতে পারে। সেই কারণে হচ্ছে যে মাঝে মধ্যে এই জীবাণুনাশক অর্থাৎ এই যে বিষ, এই টক্সিন বাইন্ডার, এ ধরনের একটি ওষুধ ব্যবহার করবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।